নাচ গান, যাত্রা গানের প্যান্ডেল সাজিয়ে আমাদের যুব সমাজকে ধ্বংস করতেছে কারা? কাফের মুশরিকদের দেখানো পথের আন্দোলন সংগ্রাম লড়াই যারা করে, ঠিক কিনা? অর্থমন্ত্রী যারা দেশের অর্থমন্ত্রী যিনি আছেন, অর্থমন্ত্রী যদি চায় যে আমি আল্লাহর বিধান দিয়ে অর্থ বিভাগকে সুসজ্জিত করব, বাংলা থেকে যত প্রকার অভাব অনটন আমি দূরীভূত করে দেব, পারবে কিনা? যদি আল্লাহর বিধান সেখানে থাকে, আল্লাহর দেওয়া নাজিলকৃত বিধান দিয়ে যদি অর্থ ডিপার্টমেন্ট চলে, অর্থমন্ত্রী যদি আল্লাহর দেওয়া কোরআনুল কারীমের 9টি আয়াত আছে, 9টি আয়াত যদি পার্লামেন্টে ঘোষণা করে দেয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রে যত প্রকার অর্থনৈতিক ব্যাংক বীমা আছে সব কিছু সুন্দর করে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর শিক্ষামন্ত্রী যদি মনে করে আমি এদেশকে একটি মডেল রাষ্ট্র হিসাবে এদেশে এমন এক শিক্ষা ব্যবস্থা চালু করে দিব, কোরআনুল কারীমে আল্লাহ শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করার জন্য 133টি আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন। 133টা আয়াত যদি শিক্ষামন্ত্রী তার শিক্ষা মন্ত্রণালয়ে সাজিয়ে ফেলতে পারে, তাহলে দেশের শিক্ষা ব্যবস্থা সুন্দর হবে কিনা? যে শিক্ষা গ্রহণ করলে মানুষের প্রত্যেকের ব্যক্তি জীবন সুশোভিত হবে, সৌন্দর্য লাভ করবে, মানুষের ব্যক্তি জীবন সুন্দর হবে, পরিবারে আল্লাহর কোরআন যেখানে প্রতিষ্ঠা হবে, সমাজে কোরআন দিয়ে সমাজ পরিচালনা হবে, মসজিদ মাদ্রাসাগুলো কোরআন দিয়ে পরিচালনা হবে। এই কাজ হলো শিক্ষামন্ত্রীর। শিক্ষা ব্যবস্থা যত প্রকার যত জায়গায় আছে, সব জায়গায় যদি কোরআনের বিধান চালু থাকে, কোনো প্রকার কোনো অফিস আদালতে সুদখোর, ঘুষখোর, বাটপার, চিটার এগুলোর আশ্রয় হবে না। হবে নাকি? কখনোই হতে পারে না। দরকার কিসের? আল্লাহর দেওয়া বিধান কোরআনুল কারীমের দরকার। কোরআন যদি প্রত্যেকটা অফিস আদালত কোর্ট কাছারিতে থাকে, তাহলে সুদ ঘুষ সব কিছু 24 ঘন্টার মধ্যে উৎখাত হয়ে যাবে। কার কথা এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সম্মানিত হাজিরিন, সংস্কৃতি, বাংলাদেশের যে সংস্কৃতি বর্তমানে অবস্থান করতেছে, যে সংস্কৃতি অনুসরণ করে আজকের এই বাংলাদেশ সহ শুধু নয়, তামাম পৃথিবী কাফের মুশরিকদের সংস্কৃতি অনুসরণ করছেন যারা, এদেশ ধ্বংস করার পায়তারা করতেছেন তারা, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সংস্কৃতির বিষয়ে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 288টা আয়াতে কারিমা নাজিল করেছেন। সংস্কৃতি মন্ত্রী যদি 288টা আয়াত দিয়ে এদেশকে তার মন্ত্রী পরিষদকে যদি সুসজ্জিত করে, তাহলে দেশের সংস্কৃতি থেকে যত প্রকার বেহায়াপনা, অশ্লীলতা উঠে যাবে কিনা? এ জমিনে কোনো প্রকার অশালীন কথা, অশালীন বেহায়াপনা থাকতে পারে? নাচ গান, যাত্রা গানের প্যান্ডেল সাজিয়ে আমাদের যুব সমাজকে ধ্বংস করতেছে কারা? কাফের মুশরিকদের দেখানো পথের আন্দোলন সংগ্রাম লড়াই যারা করে, ঠিক কিনা?